All of us, and it shows his personal level, it shows his courage, determination, grit, discipline, mental and physical.
Kolkata police কমিশনারের দেহরক্ষী লক্ষীকান্ত মন্ডল মাউন্ট এভারেস্টের ৮৮৪৮ মিটারের শৃঙ্গ জয় করে কলকাতায় ফিরলেন।
স্যারের জন্যই আজ আমি এখানে। তো এর সাথে আমার সাথে নেপালে দুজন গিয়েছিলেন, তো ওনারা ওখানে আমার খুবই কেয়ার করেছেন এবং ওনারা ওখানে আমার সব কিছু দেখভাল করেছে। তো ওনাদের কাছে আর বাকি পুরো এই আর্থিক সহায়তা করেছে কলকাতা পুলিশ ফ্যামিলি ওয়েলফেয়ার কমিটি, আমার ম্যাডাম, তো ওনাদের জন্য বিশেষ কৃতজ্ঞ।
পরবর্তীতে কি করার ইচ্ছা?
পরবর্তীকালে স্যার তো আর জানেই, স্যার আমাকে বিশ্বাস করেছে, স্যার জানে আমার ক্যাপাবিলিটি কেমন আছে। তো স্যার যদি চায়, কলকাতা পুলিশ যদি চায়, আমি আরও এক এক করে আগামী দিনে।
কলকাতা বিমানবন্দরে উপস্থিত ছিলেন কলকাতা পুলিশের সিপি মনোজ বর্মা, বিধাননগর সিপি মুকেশ কুমার ও কলকাতা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। সঙ্গে ছিলেন লক্ষ্মীকান্তের মা এবং বাবা।
ডেডিকেশন হলে, গ্রিট থাকলে, ডিটারমিনেশন থাকলে, কারেজ থাকলে, ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল ফিটনেস থাকলে কি অ্যাচিভ করা যায়। অ্যান্ড যেখান থেকে উনি উঠে এসছেন, একটা গ্রাম থেকে এত বড় একটা কাজ করেছেন, তার জন্য কলকাতা পুলিশ, ওয়েস্ট বেঙ্গল পুলিশ সবাই গর্বিত। স্পেশালি আমি ওনার বাবা আগে পুলিশে ছিলেন, উনি 2012-তে রিটায়ার করেছেন, এনবিএফ ছিলেন। তো যেখান থেকে উনি উঠে এসছেন সেটা একটা আলাদা জিনিস আছে। অ্যান্ড আমাদের জন্য শেখার অনেক কিছু আছে, অনেক ইন্সপিরেশন আমরা পেয়েছি পার্সোনাল লেভেলে। আমাদের ফোর্স নিশ্চয়ই আরও ইন্সপায়ার্ড হবে। অ্যান্ড আমরা সবাই নিশ্চয়ই আমরা চাইবো ও আরও কিছু সামিট জয় করুক, এটা আমরা চাইবো, প্রোভাইডেড উনি যদি এগ্রি হন, ওনার পরিবার যদি সম্মতি যদি দেয়, তাহলে ইন ফিউচার আরও বড় কাজ উনি করবেন।
স্যার, আপনার কখন মনে হলো যে ও এভারেস্টে যেতে পারে? এভারেস্ট বিজয়ী তো হয়েছে, এভারেস্টে যেতে আপনার কখন মনে হলো?
আমরা দার্জিলিংয়ে, মানে দার্জিলিংয়ে আমরা যখন আমার পোস্টিং ছিল অ্যাজ আইজি দার্জিলিং, তো আমরা ওখানে অপারেশন করছিলাম। দার্জিলিংয়ে মানে অপারেশন করা খুবই কঠিন কাজ। তো আমাদের সঙ্গে, ও আমার সঙ্গেই আছে অনেকদিন ধরে। তো ওখানে যখন আমরা অপারেশনে গিয়েছি, তারপরে অনেকটা ওখানে যখন পিস এস্টাবলিশ হলো, তারপর আমরা HMI যেহেতু দার্জিলিংয়ে ছিল অ্যান্ড আমাদের অনেকটাই ধারণা ছিল দ্যাট যদি আমরা HMI-তে কোর্স করতে পারি তাহলে আমাদের অপারেশনে অনেক সুবিধা হবে। তো ওখানে HMI-তে আমি এনরোল করেছিলাম, তো ও আমাকে রিকোয়েস্ট করেছিল, তো ও এনরোল হয়েছে, বেসিক কোর্স করেছে, ওখান থেকে ভালো করেছে। তারপরে অ্যাডভান্স কোর্সের জন্য ওকে আমরা পাঠালাম সিকিমে, ওখানে খুব ভালো করেছে। তারপর লাস্ট ইয়ার ওই অ্যাডভান্স কোর্সেই ও 6500 প্লাস একটা পিক সামিট করেছিল। ওখান থেকে লাস্ট ইয়ার লাদাখে গেছিলো, ওখানে 7000 মিটার করেছে। তো লাস্ট ইয়ার জুলাই না আগস্ট মাসে আমি নিয়ে গেছিলাম ডিজি স্যারের কাছে। ডিজি স্যারকে বললাম দ্যাট এভারেস্টে যেতে চাইছে, তো আমরা ব্যবস্থা করবো। তারপরে এটা লাস্ট ইয়ারই আমরা ডিসাইড করেছিলাম দ্যাট এভারেস্টে উঠবে।
দাদা, আমার ইংলিশটা বলতে।
অ্যান্ড তারপরে ও নিজে কন্ট্যাক্ট করেছে তার এজেন্সির সঙ্গে কীভাবে করবে, অ্যান্ড আমাদেরকে টাইম টু টাইম জানিয়েছে। বাকি যা আছে ওরই মানে সব কিছু আছে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla TV.
কেউ এগোবে না।
স্যার একটু একসাথে আমাদের সামনে, দূর থেকে, দূর থেকে। ব্যাস ব্যাস, আর আসবেন না, অতটা আসবেন না।
কেমন লাগছে, কেমন লাগছে? সিপি স্যার, সিপি স্যার, দুজনে। কেমন লাগছে? How are you feeling?
কেমন লাগছে?